হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটি রেসিপি নিয়ে আসলাম, সামুদ্রিক চান্দা কাটা মাছ। এটা আমি ভালো করে কেটে ধুয়ে লবণ, হলুদ, মরিচ এবং রসুন বাটা দিয়ে ভালো করে দশ থেকে পনেরো মিনিট এভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এই সামুদ্রিক চান্দা কাটা মাছটাকে ভেজে নেওয়ার জন্য আমি প্রথমে চুলায় একটি ফ্রাই প্যান দিলাম। এখানে পরিমাণ মতো রেগুলার তেল দিয়ে দিলাম। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন মাছগুলো দিয়ে দিব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিব। মাছগুলোকে আমি এভাবে ভেজে নিয়েছি। এখন আমি রান্নায় চলে যাব। আমি চুলায় আরেকটি কড়াই দিলাম রান্নার জন্য। এখন আমি রেগুলার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আমার তেল গরম হয়ে গেছে। এখানে আমি আদা বাটা, পেঁয়াজ বাটা এবং রসুন বাটা দুই চামচ করে দিয়ে দিলাম। এক চামচ দিলাম ধনিয়া বাটা, মরিচের গুঁড়া দিলাম এক চামচ, ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। হলুদের গুঁড়াও দিলাম হাফ চামচের মতো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে একটা টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব আমি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। মাছটা রান্না হওয়ার জন্য যতটুকু পানি লাগে অতটুকু পানি আমি দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলো ঢেলে দিব। সামুদ্রিক এই চান্দা কাটা মাছটা আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। যারা সামুদ্রিক মাছ খেতে চায় না, এভাবে রান্না করে দেখবেন, অবশ্যই সবাই খুব পছন্দ করে খেয়ে নেবে। দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আমি এখন একটু ধনে পাতা দিয়ে দিব, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিব। মাছটা একেবারে উঠানোর আগে আগে আমি এখানে এক টুকরো লেবুর রস দিয়ে দেবো, বাড়তি স্বাদ যোগ হবে, খেতেও অনেক মজার হবে। যারা সামুদ্রিক মাছ খেতে চায় না তারাও অনেক মজা করে এটা খাবে।
আমার এই সামুদ্রিক চান্দা কাটা মাছের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আশা করি সবার কাছেই ভালো লাগবে। সামুদ্রিক মাছ এভাবে রান্না করলে অনেক মজার হয়। যদি আমার এই সামুদ্রিক মাছের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার রেসিপিতে একটি লাইক দিবেন। ওকে, আল্লাহ হাফেজ।